খাতুন জানতে চেয়েছেন, মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কোরআন খতম মিলাদ দিলে মৃত ব্যক্তির কোনো লাভ হবে? মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কোরআন খতম পড়া, মিলাদ পড়া কোনো শিক্ষা ইসলাম দেয়নি। এটি সম্পূর্ণ আমাদের দেশীয় সংস্কৃতি বা আঞ্চলিক সংস্কৃতি বা আমাদের বানানো সংস্কৃতি। মৃত ব্যক্তি নিজে তেলাওয়াত করলে তার সওয়াব তিনি পাবেন। আমরা তেলাওয়াত করলে তার তেলাওয়াত করে তার সওয়াব তার জন্য পৌঁছাতে চাইলে সেটি অনেক রকম জায়েজ আছে, কিন্তু হাফেজ বা হুজুরদেরকে ডেকে এনে তেলাওয়াত করানো এবং তার জন্য পেমেন্ট করা, যেটা আমাদের দেশে প্রচলিত আছে, এটি ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ কাজ নয়। যেটি করছেন এবং যিনি করাচ্ছেন সবাই গুনাহগার হবেন। এরপরে ভাই আব্দুল্লাহ, আপনি জানতে চেয়েছেন, একজন শিক্ষক যদি প্রচণ্ড রকমের গালমন্দ করেন তাহলে তিনি কেমন শিক্ষক? আদর্শ শিক্ষক কি গালমন্দ করতে পারেন? আর শিক্ষক কেন, কোনো মুসলমান আদর্শ মুসলমান হতে হলে তিনি গালমন্দ করতে পারবেন না। গালমন্দকারী কখনো আদর্শ মুসলমান হতে পারে না। নবী আলাইহিস সালাম বলেছেন, ইমানদার কখনো লাআন তাআন গালিবাজ হয় না। অতএব একজন শিক্ষক যিনি শিক্ষকতা করবেন তাকে তো আরও বেশি সতর্ক থাকার কথা, তাকে তো আরও বেশি দায়িত্বশীল হওয়ার কথা। তিনি যদি গালমন্দ করেন সেটা তো আরও বেশি নিন্দনীয় এবং আপনার ঘৃণিত কাজ। আল্লাহ তাআলা হেফাজত করুন আমাদেরকে।